নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আসন্ন শারদ উৎসব উপলক্ষে কার্জন গেট বর্ধমান প্রেস ক্লাবের পক্ষ থেকে এক বস্ত্র প্রদান কর্মসূচির আয়োজন করা হয়। এদিন প্রায় ৩৫০ জন মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়।
দুর্গা পুজো উপলক্ষে বর্ধমানে সহ নাগরিকদের সঙ্গে বর্ধমান প্রেস ক্লাব প্রত্যেক বছরের মতো এবছরেও তাদের আনন্দ উৎসব যে অনুষ্ঠান সেটা সব আমাদের ভাগাভাগি করে নিতে চাই। সেই উপলক্ষে বর্ধমান প্রেস ক্লাব সহ নাগরিকদের হাতে বস্ত্র তুলে দেবে।
দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র সিং সালুজা, আইনজীবী উদয় কোনার, সমাজসেবী শিবশঙ্কর ঘোষ, সংগঠনের সভাপতি গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সম্পাদক মুকুল রহমান সহ অন্যান্য সদস্যবৃন্দ। উদ্যোক্তাদের এই আয়োজনের প্রশংসা করে বিশিষ্ট অতিথিরা বলেন, পূজার সময় সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষের মুখেও হাসি ফোটানো প্রয়োজন, আর সেই লক্ষ্য নিয়ে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্ধমান প্রেস ক্লাবের সম্পাদক বলেন, আমরা প্রতি বছরের মতো এবছরও পিছিয়ে পড়া মানুষদের হাতে শারদ উৎসবকে কেন্দ্র করে নতুন বস্ত্র তুলে দিলাম। এই উদ্যোগ সার্থক করতে পেরে আমরা আনন্দিত। আগামী দিনেও আমরা এইভাবে সমাজে পিছিয়ে পড়া অংশের মানুষদের পাশে থাকব এবং তাদের পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
আজকে এই বস্ত্র উপহার যে সাংবাদিকদের তরফ থেকে করা হচ্ছে বর্ধমান প্রেস ক্লাব, তো উদ্বোধন করে গেলেন খানিকক্ষণ আগে আমাদের বর্ধমানের আমাদের সকলের প্রিয় বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়। যেখানে খোকন দাস উদ্বোধন করে সেখানে তো সমস্ত মানুষেরই একটা আলাদা আশীর্বাদ থাকে এবং সাংবাদিকরা মাত্র দুদিনের নোটিশে যেভাবে পরিশ্রম করে আপনাদের জন্য বস্ত্র উপহার, আমি দান বলবো না, কারণ দান কথাটা শুনতে খুব খারাপ লাগে, উপহার আমরা সবাইকে হয়তো পারি না, কিন্তু যতগুলো লোকের পক্ষে সম্ভব হলো এই সাংবাদিক ভাইরা যারা প্রেস ক্লাবের তরফ থেকে আজকে সমগ্র অনুষ্ঠানটা করছে, আপনারা আশীর্বাদ করুন যে আগামী দিনে আরও বেশি সামাজিক কাজের সঙ্গে বর্ধমান প্রেস ক্লাব যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকতে পারে এবং সামনে যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো আপনাদেরকে আরও ব্যাপকভাবে আপনাদের পাশে দাঁড়িয়ে আরও বস্ত্র উপহার দিতে পারে এবং আপনাদের প্রত্যেকের আশীর্বাদ যেন এই সাংবাদিকদের উপর থাকে, কারণ এরা জলে।
বর্ধমানে রথতলা মুক্ত মঞ্চ বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাসের উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। তিনি বলেন, এখানে বর্ধমান দক্ষিণের বিধায়ক যে উদ্যোগ নিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয়। সমাজের বৃহৎ অংশের পিছিয়ে পড়া পরিবারের মানুষজনদের হাতে তিনি পুজোর আগে নতুন জামাকাপড় তুলে দিয়ে তাদের এই শারদ উৎসবে অংশীদার হওয়ার আহ্বান জানিয়েছেন। আসুন আমরা সবাই মিলে এই পুজোর কটা দিন একটু খুশিতে কাটাই, সবাই মিলেমিশে একত্রিত হয়ে আনন্দটুকু ভাগ করে নিই। রবীন্দ্রনাথ বাবু বলেন, মানব কল্যাণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় কাজ করে চলেছেন। তিনি সারা রাজ্যের মানুষের সুবিধা প্রদানের জন্য ৭০টির অধিক সরকারি প্রকল্পকে কার্যকর করেছেন। এই সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা করেছেন। আর পুজোর সময় তারই অনুপ্রেরণায় এই বস্ত্রদান কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবসময় চেয়েছেন রাজ্যের জনপ্রতিনিধিরা যেন মানব কল্যাণে কাজ করেন, আর তার সেই ইচ্ছাকে সম্মান জানাতে এই ধরনের প্রচেষ্টা নেওয়া হচ্ছে সর্বত্র। এই কর্মসূচি প্রসঙ্গে জানাতে গিয়ে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বলেন, আমরা এই দিন ১০,০০০ মানুষকে নতুন জামাকাপড় হাতে তুলে দিয়েছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রত্যেক নেতৃত্ব ও কর্মীকে সারা বছর মানুষের পাশে থেকে তাদের উদ্দেশ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেন। এখানে বিধায়ক যে উদ্যোগ গ্রহণ করেছেন তা হাজার হাজার মানুষের প্রতি তার বাড়িয়ে দেওয়া হাতেরই বহিঃপ্রকাশ।
আইন মতো তাড়াতাড়ি করে দাঁড়াবেন, দিতে বেশি সময় লাগবে না, কিন্তু কেউ হুড়োহুড়ি করবেন না, কারণ আমরা সব সময় ভয় পাই যে এত মানুষ এক জায়গায় জড়ো হলে যদি হুড়াহুড়ি করে কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে যায়, তাহলে আমাদের এত বড় কর্মসূচি প্রতিবার আমরা বন্ধ করে তখন দিতে হবে। তাই কাপড় আপনারা সবাই পাবেন, কিন্তু আপনারা যদি সুন্দরভাবে নিয়ে চলে যান তাহলে কারো কোনো অসুবিধা হবে না, অনেক তাড়াতাড়ি হবে। আর একজনের গায়ে আরেকজন যদি চেপে পড়েন তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটবে এবং খুব অসুবিধার মধ্যে আমরা পড়ব। তাই আমি সবার কাছে আবেদন করব, বেশি সময় লাগবে না। আপনারা অনেকক্ষণ ধরে এসে এখানে বসে আছেন, আপনারা এই দিক দিয়ে কাপড় নিয়ে আমাদের বাঁ দিক দিয়ে আপনারা সবাই চলে যাবেন। আমরা কাপড় তো এখনই শুরু করব, এখানে বক্তব্যের বেশি জায়গা নেই, কারণ সারা বছরই আমরা রাজনীতি বক্তব্য রাখি আর আমরা এইরকম সামাজিক কাজগুলো সারা বছরই করি, আপনারা জানেন।
বর্ধমানের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা দুর্নিবারের উদ্যোগে সমাজে খেলাধুলায় অনন্যা ১১ জন ছাত্রীকে সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। এই উপলক্ষে বর্ধমান ব্লাইন্ড একাডেমি প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্নিবারের পক্ষে ডক্টর শিখা আদিত্য। বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অধ্যাপক ওম প্রকাশ দুবে, বিশিষ্ট সমাজসেবী রাজেশ সুরানা সহ অন্যান্য অতিথিবর্গ।
অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়।
এবার 2024 এই অনুষ্ঠানটিতে আমাদের উড়ান পরিবারের সান্নিধ্যে আমাদের ডাকা হয়েছে। এখানে যারা খেলোয়াড়রা রয়েছে বর্ধমান শহরে, আমরা যারা জাতীয় এবং আন্তর্জাতিক এবং রাজ্য, জেলা এই বিভিন্ন স্তরে খেলাধুলাতে পারদর্শী এবং নানান জায়গায় পদক জয় করেছি, ভালো স্থান অর্জন করেছি, আমাদের সকলকে এখানে সম্মাননা জানানোর জন্য, সম্বর্ধনা জ্ঞাপনের জন্য এখানে ডাকা হলো।
এই অনুষ্ঠান প্রসঙ্গে জানাতে গিয়ে ডক্টর শিখা আদিত্য বলেন, আমরা প্রতি বছর দুর্নিবারের পক্ষ থেকে কৃতি মহিলাদের সম্বর্ধনা জ্ঞাপন করে থাকি। গত বছর 10 জনকে আমরা সম্মান জানিয়েছিলাম। জীবনের নানা ক্ষেত্রে সংগ্রাম করে প্রতিষ্ঠিত সেই মহিলাদের সম্মানিত করতে পেরে আমরাও গর্বিত হয়েছিলাম। এবার আমরা সমাজে খেলাধুলায় কৃত 11 জন ছাত্রীকে সম্বর্ধিত করলাম। এই কৃতি ছাত্রীরা জেলা, রাজ্য ও জাতীয় স্তরে সুনামের সঙ্গে তাদের কৃতিত্বের পরিচয় দিয়েছেন। আমরা আশাবাদী এই কৃতিদের হাত ধরেই আমাদের সমাজ আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে।
আজকে উড়ানের প্রতি বছরের মতো শারদীয়া দুর্গোৎসবের আগে একটা অনুষ্ঠান হয়, আগমনীর হাসি। অনুষ্ঠানটার নাম আগমনীর হাসি। সেই উপলক্ষে আমরা কয়েকজন স্কুল ছাত্রী মেয়েকে, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত এবং যারা বিভিন্ন সম্মান আমাদের বাংলার জন্য, আমাদের বর্ধমানের জন্য এনে দিয়েছেন, সেই রকম কয়েকজন ছাত্রীকে আমরা আজকে উড়ানের তরফ থেকে সম্বর্ধনা দেব। এই অনুষ্ঠানটাই গত বছর একটু অন্যরকম হয়েছিল। গত বছর আমরা 10 জনকে সম্বর্ধনা দিয়েছিলাম, যারা সমাজে বিভিন্ন জায়গায় ভীষণ লড়াই করে নিজেদের পায়ের তলায় মাটি শক্ত করেছেন তাদের। আর এবছর আমরা যারা খেলাধুলার বিভিন্ন শাখায় কৃতিত্ব প্রদর্শন করেছেন তাদের।
আজকে অনুষ্ঠানে কে কে আছে?
কে কে আছে মানে আমাদের উড়ানের সব সদস্যবর্গ আছেন, আমি উড়ানের সদস্য। প্রধান অতিথি হিসেবে আমাদের রাজেশ সুরানা মহাশয় আছেন,
পাপিয়া সিংহ রায় মহাশয় রয়েছেন, আর রয়েছেন ওমশঙ্কর দুবে, উনি হচ্ছেন রাজ কলেজের একজন প্রফেসর।
রাজ কলেজের ওমশঙ্কর আছে, আরও
আপনারা মূলত এই ধরনের অনুষ্ঠান প্রায় করেই থাকেন।
হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠান উড়ান তো
আমরা প্রতি বছর করি, এছাড়াও আমরা বিভিন্ন সময়
এছাড়াও উড়ান বছরে 4 বার 5 বার বিভিন্ন অনুষ্ঠান তো করেই। আজকে 10 জন, আমাদের টার্গেট ছিল 10 জন, তারপরে আরেকজন যুক্ত হয়েছেন, আমরা তাকেও ফেরাইনি, আমরা তাকেও সম্বর্ধনা দেবো। 11 জনকে।
ঘোড়দৌড়চটির সার্বজনীন দুর্গোৎসবের ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী, জেলা পুলিশ সুপার আমানদীপ, বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
জামালপুর থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে আপনাদের কালনা থেকে শুরু করে কাটোয়া থেকে শুরু করে মেমারি থেকে শুরু করে গলসি থেকে শুরু করে বুদবুদ থেকে শুরু করে সর্বত্র আপনারা বিরাজ করছেন। আপনাদের সকলকে আমার অনেক অনেক অভিনন্দন। ডিএমএসপিরাও আছেন, নতুন ডিএম গেছে ওখানে, কোথায় আছে নতুন ডিএম?
নমস্কার ম্যাম, আয়েশা, আমি আছি।
সাধনঘাটে এসডিও আছে।
আয়েশা রানী গেল কোথায়?
আমি আছি ম্যাম এখানে।
এই দুর্গোৎসব কমিটির পক্ষে প্রাণবিন্দু তা বলেন, এই দুর্গোৎসবের ভার্চুয়ালি উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে প্রশাসনের উচ্চ পদস্থ কর্তা ব্যক্তিরা সকলেই উপস্থিত ছিলেন। তাদের সকলের উপস্থিতিতে আমাদের এই পুজো প্রাঙ্গণ ভরে উঠেছিল। আমাদের এবারের পূজার থিম সৃষ্টি সুখের উল্লাসে। মূলত মানুষের সৃষ্টি এবং সুখকে একত্রিত করেই মানুষ উল্লাস করে থাকে। আমরা এখানে বিভিন্ন ফেলে দেওয়া জিনিস দিয়েই মণ্ডপকে সাজিয়ে তুলেছি। এবার পুজোর বাজেট প্রায় 17 লক্ষ টাকা। আমরা আশা করছি আমাদের এই মণ্ডপ দর্শকদের মন জয় করতে পারবে।
নিশ্চয়ই ইতিমধ্যে জানতে পেরেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, ওনার হাত দিয়েই আমাদের এই মণ্ডপের এইমাত্র ভার্চুয়ালি ইনঅগুরেশন সেরিমনি শেষ হয়েছে।
তা আমাদের এখানে ডিএম সাহেবা এবং আমাদের এসপি সাহেব, পুলিশের আরও উচ্চপদস্থ কর্মচারী, তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। আর এই মুহূর্তে আমরা ঘোড়দৌড়চটি সার্বজনীন পুজো কমিটির আমাদের সম্পাদক মহাশয় সহ বিভিন্ন সদস্যরা এখানে উপস্থিত রয়েছি। আপনাদেরকে আমাদের এই পুজো কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের এবারের যে পুজো মণ্ডপ, তার ভাবনা নাম হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে। এখন এইটা সম্পর্কে আপনারা অনেকেই জানতে চাইছেন যে বিষয়টা আমরা কি বার্তা দিতে চেয়েছি সমাজের কাছে এবারে। দেখুন, পৃথিবীর আদিম যুগ থেকে মানুষের সৃষ্টির প্রতি একটা চরম ব্যাকুলতা ছিল, এখনও পর্যন্ত তার বিরাম অন্তহীন। আমরা নতুন কিছু সৃষ্টি করতে সবাই ভালোবাসি। সেই ভাবনা থেকেই আমাদের এবারে দেখবেন বাড়ির বিভিন্ন রকমের ফেলে দেওয়া জিনিসপত্র, বিশেষ করে লোহার জিনিসপত্র যেগুলো, সেগুলো আমরা ফেলে দিই বা ভাঙাচোরা সেখানে বিক্রি করে দিই। এই গোটা মণ্ডপ যদি আপনারা ভালো করে পর্যবেক্ষণ করেন তাহলে দেখতে পাবেন এই বিভিন্ন ফেলে দেওয়া লোহার জিনিসের উপর ভর করে আমরা নতুন কিছু সৃষ্টি করেছি। আর এই সৃষ্টির হাত ধরেই আমরা সুখের দিশারি হই। আর সেই সুখ আর সৃষ্টি দুটোর মধ্য দিয়েই আমরা উল্লাসে মেতে উঠি। বিশেষ করে আমাদের যে শারদ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে মেতে উঠি। তাই সেই ভাবনা থেকেই আমাদের এবারের এই মণ্ডপের নাম হয়েছে সৃষ্টি সুখের উল্লাসে। আর তার সাথে সর্বোপরি আমরা যে বার্তা দিতে চেয়েছি, আপনাদের সামনে দেখছেন যে একটা হাত ওপর দিকে ঘুরছে, সেই হাতের মধ্যে রয়েছে বিভিন্ন অস্ত্র শস্ত্র। অর্থাৎ মা দুর্গাকে আমরা ভাবি, সকলে জানি যে শক্তি রূপেণ সংস্থিতা, তাহলে সেই হাতের মধ্যেই ওনার সমস্ত শক্তি অস্ত্র ঘুরছে, যে অস্ত্র দ্বারা বা যে শক্তি দ্বারা আমরা অসুর বিনাশ করব বা অশুভ শক্তির বিনাশ করব এবং আগামী দিনে আমাদের সমাজে তথা গোটা বিশ্বে এক আশার এবং উজ্জ্বল ভবিষ্যতের আলো আনতে পারবো, সেই ভাবনা নিয়েই আমাদের এবারের দুর্গোৎসব। আমার নাম প্রণবেন্দু তা। আমার সঙ্গে আছেন আমাদের ক্লাবের সম্পাদক মহাশয় মাননীয় জয়দেব মণ্ডল, এছাড়াও আছেন ওয়ার্কিং প্রেসিডেন্ট দিলীপ রুচ, আছে সৌরভ হালদার, আছেন আমাদের অমিত সাম, প্রশান্ত দা, ভানুদা এবং আরও আমাদের অন্যান্য সদস্যরা রয়েছেন আশেপাশে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।